আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। Visa information চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকের একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে, যারা সৌদি যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা সৌদি যেতে চাচ্ছেন তাদের জন্য একটি গুড নিউজ। বর্তমানে সৌদিতে ভালো বেতনে বেশ কিছু কোম্পানিতে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ নিচ্ছে। সৌদিতে যেতে হলে দুবার মতন ইন্টারভিউ দিতে হয় না, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আপনি চাইলে ইন্টারভিউ ছাড়াই সৌদিতে যেতে পারবেন। বর্তমানে সৌদিতে আলখায়ের ফুড কোম্পানিতে বাইক রাইডার হিসাবে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ নিচ্ছে। আপনাকে কাজ করতে হবে ফুড ডেলিভারির কাজ। বাইক দেবে কোম্পানি, আপনার লাইসেন্সের কোনো কারণ নাই, লাইসেন্সও কোম্পানি করে দিবে, আপনি শুধু ফুড ডেলিভারি দিবেন। ওদের ডিউটি অনুযায়ী যে কয় ঘন্টা ডিউটি থাকে, এই ডিউটির বাইরে যদি আপনি ডেলিভারি দিতে পারেন, আলাদা একটা কমিশন এবং ওভারটাইমের আলাদা টাকা পাবেন। বেসিক বেতন হচ্ছে আঠারোশো রিয়াল, থাকা কোম্পানি, খাবার নিজের। সৌদি বাইক রাইডারের কাজ, আপনি চাইলে সৌদি বাইক রাইডার হিসেবে বাংলাদেশ থেকে যেতে পারেন। আরও সৌদিতে কাজ আছে, five star, four star, three star hotel, hotel cleaner, restaurant cleaner, coffee shop, waiter, এই কাজগুলো সৌদিতে আছে। আপনি চাইলে এই কাজগুলোতেও বাংলাদেশ থেকে যেতে পারবেন। এগুলোর জন্য আপনাকে ইন্টারভিউ দিতে হবে না। এখানে আপনার বেতন হবে চোদ্দোশো রিয়াল, থাকা কোম্পানি, খাবার নিজের, প্লাস ওভারটাইম। এরকমের যারা সুযোগ সুবিধা খুঁজছেন সৌদিতে যাবেন, আশা করি আপনাদের জন্য এটা একটি প্লাস পয়েন্ট। আপনারা ভালোভাবে যেতে পারবেন ইনশাল্লাহ, গিয়ে ভালো কিছু করতে পারবেন। আর সব থেকে বড় বিষয়টি হচ্ছে কি, আপনি এমন একটি দেশে যাচ্ছেন, এমন একটি জায়গায় যাচ্ছেন যে জায়গাটি হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের প্রাণকেন্দ্র, যেখানে শুয়ে আছে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আমাদের বিশ্বের মুসলমানদের কাবাটা দাঁড়িয়ে আছে। আপনি চাইলে সেই দেশে যেতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনি হজও করতে পারবেন, নবীর দেশে ঘুরেও আসতে পারবেন, নবীর রওজায় সালামও পেশ করতে পারবেন। পাশাপাশি আপনার স্বপ্নটাও বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। যারা সৌদি যেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরা হয় না বা ধরা যায় না, অনেক ফোন আসে। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের সাথে কমিউনিকেটটা ভালো হয়। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা যেতে আগ্রহী অবশ্যই নক দিবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।